আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ইনানিতে, উখিয়া উপজেলার। তো আজকে আমার গত রাত্রে কিন্তু আমরা এই ঘরে ছিলাম। বিশেষ করে অনেকে চিনবেন আমাদের আফসার ভাই প্রিয় স্যার অধ্যাপক লিয়াকত আলী স্যার, যিনি প্রাক্তন শিক্ষক ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের বিভাগীয় প্রধান।
দেখা তাহলে।
আর বরাবরের মতো আমিন ভাই, আফসার ভাই তো আছে। তো স্যার কিন্তু এখানে পরবর্তীতে একটি রিসোর্ট করবে। তো আমাদেরকে স্যার আমন্ত্রণ করেছিল এখানে ঘোরার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে মেরিন ড্রাইভ যেই সমুদ্র সৈকত আছে ইনানিতে, ঠিক তার পাশে। তো এই হচ্ছে এখানে যেই প্রস্তাবিত যেই রিসোর্টগুলো হচ্ছে, এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ছিল তাদের জায়গা কিন্তু সবগুলো প্লট এখানে তাদের। তো যারা যারা ব্যক্তিগতভাবে এখানে করা হচ্ছে, অলরেডি কিন্তু কাজ চলছে। তো আমরা এখন সকলে মিলে কিন্তু সমুদ্র সৈকতে যাব গোসল করার জন্য স্যার সহ। অবশেষে কিন্তু আমরা চলে আসলাম পানি কাদা পেরিয়ে। তো এখানে কিন্তু অনেক স্যারেরা কিন্তু রিসোর্ট করেছে তাদের মন মতো। বিশেষ করে এটাকে গাজীর টেক নামে অনেকে চিনে। তো এখানে অনেক বর্ণাঢ্য ব্যক্তিত্ব রয়েছে যারা শিক্ষক আছে, অধ্যাপক জাফর ইকবাল, মুনতাসির মামুন, সেই সাথে চট্টগ্রাম ইউনিভার্সিটির গাজী স্যার। তো স্যার কিন্তু এখানে অনেকগুলো রিসোর্ট করেছে, অনেক সুন্দর, পুরো ফরেন যেই থাকে ওই রকম করে। এই হচ্ছে মেরিন ড্রাইভ রুট, আর রুটের ঠিক এই পাশটাই হচ্ছে এখানে যে রিসোর্টগুলো করা হবে প্রস্তাবিত। তো আমি একেবারে এখানকার ভিউটা আপনাদেরকে দেখাই, কি অসাধারণ ভিউ, সত্যি অসাধারণ। এই হচ্ছে মেরিন ড্রাইভ রুট, আর এই হচ্ছে সমুদ্র। সত্যি অসাধারণ লাগছে কিন্তু এখানকার। আর এটি হচ্ছে ইনানির যেই জেটি আছে, ওই নৌবাহিনী, সেই জেটি কিন্তু এটি আপনাদেরকে দেখাই, নৌবাহিনী জেটি। আর এই হচ্ছে সমুদ্র। তো সব মিলিয়ে কিন্তু এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ। যারা একটু নিরিবিলি থাকতে চায় তাদের জন্য, বিশেষ করে ফ্যামিলি যে সোর্টগুলো আছে তারা কিন্তু এদিকে আসে ঘোরার জন্য।
তো আজকে আকাশে কিন্তু প্রচুর মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, এবং সমুদ্রের পানিগুলো তো অনেক ময়লা, কারণ পাহাড় থেকে যেই ইয়েগুলো আসছে, ওই মাটি আসতেছে, পলি মাটি, এগুলো কিন্তু সব সমুদ্রে আসতেছে আর প্রচুর ময়লা সমুদ্রের পাড়ে। এখানে বিশাল একটি গাছের স্তূপ রয়েছে। তো অনেক অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশটা। এই ইনানি জেটিঘাট থেকে কিন্তু সেন্ট মার্টিন যাওয়া হয়। সেন্ট মার্টিন হচ্ছে এদিকে, এই সাইডটা হচ্ছে সেন্ট মার্টিন, এখান থেকে সেন্ট মার্টিন যাওয়া হয়। আর জেলেরা কিন্তু মাছ ধরার জন্য ব্যস্ত। এখন কিন্তু সমুদ্রের প্রচুর মাছ কিন্তু ধরা পড়ছে। আমরা দেখছি অনেকে জাল ফেলাচ্ছে, আপনাদেরকে দেখাবো। আমরা এক চাচাকে দেখতে পাচ্ছি, উনি কিন্তু জাল দিয়ে সমুদ্রে মাছ ধরতেছে। এখন জাল মারবে তিনি, তো দেখিয়ে কি করে। এখন কিন্তু জোয়ার আছে, জোয়ারের পানি ঢেউ এগুলো কিন্তু উপরে যাচ্ছে, তাদেরকে দেখাই। আর সমুদ্র উপকূলে একেবারেই মানুষ নেই। তো সমুদ্র উপকূলে এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো আপনাদের আমাদের আজকের এই ব্লগটি অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে ব্যতিক্রমী কিছু দেখাতে অবশ্যই চেষ্টা করি সবসময়। বরাবর মতো আজকেও দেখালাম, আবার ভবিষ্যতে দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।